হ্যাঁ, আপনারা ঠিকই দেখেছেন, এটা হলো মোমিনপুর রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশের প্রথম দিককার রেলওয়ে স্টেশনগুলোর একটি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে সব। বর্তমানে এখানে শুধুমাত্র একটি লোকাল ট্রেন থামে। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলায় অবস্থিত এই স্টেশনটির একসময় ছিল অনেক কোলাহল, যাত্রী আর ট্রেনের আনাগোনা। এই ট্রেনই এখনও এই এলাকার মানুষের যোগাযোগের অন্যতম ভরসা হয়ে আছে। যদিও স্টেশনটি এখন অনেকটাই নীরব, তবু এটি দাঁড়িয়ে আছে এক টুকরো ইতিহাস হয়ে, রেলওয়ের শুরুর যুগের সাক্ষী হয়ে। পুরনো প্ল্যাটফর্ম, সাইনবোর্ড আর রেল লাইন সবই যেন আজও বলছে হারিয়ে যাওয়া সময়ের গল্প। মোমিনপুর রেলওয়ে স্টেশন শুধু একটি জায়গা নয়, এটা অতীত আর বর্তমানের এক অনন্য সংযোগ। এটি স্মৃতি, এটি আমাদের ইতিহাসের একটি নীরব সাক্ষী। একসময় এখানে ছিল একটি ফুট ওভার ব্রিজ, যার মাধ্যমে যাত্রীরা নিরাপদে পারাপার হতেন। কিন্তু এখন সেই ব্রিজ আর নেই। সময় আর ব্যবস্থাপনার অভাবে হারিয়ে গেছে সেই পুরনো কাঠামো। স্টেশনটি বাজারের একদম পাশে হওয়ায় এখনও এখানে একজন গেটম্যান নিয়োজিত থাকেন, যিনি বাজার ও রেললাইন পারাপারের সময় লোকজনকে নিরাপদে চলাচল করতে সাহায্য করেন। স্টেশনে যাত্রীদের জন্য নেই কোনো আধুনিক ছাউনি বা চেয়ারের ব্যবস্থা। গাছতলায় তৈরি এই ইটের বেদিটি এখন যাত্রীদের একমাত্র বিশ্রামের জায়গা। প্রচণ্ড রোদ বা হালকা বৃষ্টিতে এখানেই বসে অপেক্ষা করেন মানুষজন। নতুন কিছু না হলেও এটাই যেন এলাকার মানুষের কাছে চেনা আর আপন এক আশ্রয়।